আমরা রেডি হয়ে গেলাম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
হ্যালো গাইস, তো দেখো আমরা এখন মায়াপুর ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, টাটা।
বেলঘরিয়া। আমার নেই।
এ বাবা, এ ভাই, বাবা উঠে গেছিল ঘুম থেকে?
বলছি।
হ্যাঁ। হ্যালো গাইস, তো দেখো আমরা যাচ্ছি।
তোর কোনো কথাই নেই।
এই বাবা কিছু বলে নাই?
বাবা তো ঘুমায়।
মা?
মায়াও শুয়ে রয়েছে, ডাক দিয়ে যাও। বলেছিলাম নিয়ে যাবো, বোন তো এখন তো থাকে না এখানে না। এটা পুরোটাই হবে, এটাই তো সার্ভিস রোড, উপরে রোড দিয়ে কোনো গাড়ি যাবে না।
না না, এটা সার্ভিস না, এটা সার্ভিস না, সার্ভিস নিচে আছে।
না, এটাই সার্ভিস।
আরও আছে।
জানি, আর একটা নিচে রোড হবে, কিন্তু আমরা যখন এটা যখন তুমি যখন বেলঘরিয়ার দিকে যাবে তোমাকে এই রোডটাই নিতে হবে।
হ্যাঁ, আরও নিচে আছে। ওই পাশটা দেখছো? ওই পাশটা কতটা চড়া হয়েছে?
আমরা বেলঘরিয়া চলে এসেছি। আমরা ট্রেন চলে আসলো বেলঘরিয়ায়, উঠবো এখন।
গন্তব্য স্টেশন।
स्टेशन। यहाँ कालीनारायणपुर स्टेशन है।
তাহলে আমরা কৃষ্ণনগর চলে আসলাম। বেলঘরিয়া থেকে উঠলাম 7টা 15-তে, এখন বাজে 9টা 32। ঠিক আছে, চলে আসলাম কৃষ্ণনগর। চলো তোমাকে দেখাচ্ছি। আমরা কৃষ্ণনগর চলে এসেছি, এখন আমরা টোটো খুঁজছি, দেখি কোন টোটোতে যাওয়া যায়। এখানে টোটো বলছে এক একজন 50 টাকা করে, দেখা যাক কোন টোটো কত বলে তোমাদের খোঁজ নিয়ে বলছি, ঠিক আছে?
ওই আগে থেকেও তাই নেবে, যদি হয় 60 টাকা চলে আসবো আমার কাছে।
এখানে দেখো 30 টাকার 50 টাকা বলছে, এই নিয়ে খুব যুদ্ধ চলছে, খুব রেষারেষি চলছে এখানে ভাড়া নিয়ে। এখানে সবাই অনেক রকম দাম বলে, তোমরা একটু ভাড়া বুঝে নেবে।
ঘাটে দুজন মায়াপুর।
কত লাস্টে? লাস্টে কত বললো?
একদম ঘাটে মন্দিরে।
না, কত?
এবার হবে না, মন্দিরে যাবো।
না, কত?
টাকা করে, 50 টাকা করে।
তো ওইখানে তো সে 50 টাকা বললো।
ওরা 80 টাকা করে চাইবে।
80 টাকা। শালা একাই। আমরা উঠে পড়লাম টোটোতে।
আমরা টোটোতে উঠে এখন কৃষ্ণনগর মায়াপুরের রাস্তায় রওনা দিচ্ছি। একটা কি যেন একটা এমনি খুলে গেল,
প্রশ্ন করছে আমাদের এখান থেকে 25 মিনিট লাগবে।
কি যেন একটা খুলে গেল, কি খুললো ওটা?
ওই হাতে একটা নিয়ে এসো। হ্যাঁ,
চৈতন্যদেবের মাসি বাড়ি দেখো। চৈতন্যদেবের মাসি বাড়ি। প্রভুর জন্মস্থান দেখো, এখানে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছে।
ঢুকতেই পারবো।
আমরা অবশেষে এইখান থেকে এই ঘরটা নিয়ে নিলাম। তোমাদেরকে ঘরটা দেখাচ্ছি কোথায় নিলাম ঘরটা, চলো তোমাদেরকে দেখাই। অবশ্যই লাস্টে এই ঘরটাই পেলাম, আমাদের পছন্দ হলো। তিন চারটে ঘর দেখিয়েছিল, কিন্তু সবকটাই ভালো লাগছে, কিন্তু এই ঘরটাই চলে আসলাম। বলো তোমাদের ঘরটা কীরকম লাগছে বলো। এই ঘরটা নিলাম আমরা মায়াপুর এসে। ঘরটা কীরকম লাগছে তোমরা বলবে, ঠিক আছে?
যদি না পান আমি আপনাদের
আমরা এখানে টিফিন করতে এসেছি।
চলি। হ্যাঁ, এটা সবাই কারো লাগে।
জায়গাটা আছে এই।
এই আমি বন্ধ করে দেবো।
আমরা
খাওয়া দাওয়া মোটামুটি চালু হয়ে গেছে এখানে। দেখো ঘুগনি মুড়ি।
ওদের দেবে না, আমাদের দিয়েছে।
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
এই খাচ্ছি, আর কিছু খাবো না।
আমাদের জন্য লুচি তৈরি হচ্ছে।
আচ্ছা, লুচি দেন, একটা করে লুচি দেন।
এই নেন, গরম গরম লুচি হচ্ছে।
এই যে এমনি কাজ করছিল, দেওয়া উচিত না এখন।
না, পয়সা নেবো না, পয়সা নেবো না। দেখো এই কাকার দোকানে সবাই আসবে, পুরো মন্দিরের পাশেই।
পড়াশোনা করতে হবে, তাই তো?
সব নিজের করে নেবে সবাই, এই কাকা বলেছে সব নিজের মতো নেবে।
সবাই ভালোবাসবে, নাহলে কেউ ভালোবাসবে না। ঠিক আছে।
এক এই ছবিটার মধ্যে থাকতে হবে তো, নাহলে চিহ্ন সবাই ভাবে যে ছবি নিয়ে এসে ছবি ছাড়ছে। আমার অরিজিনাল ছবিটা কেউ পাবে? এবার তুই ধর, তুই আগে তুই কর আমাদেরকে, ধর। ওই ওই সবার সামনে যা, সবার সামনে যা।
হ্যাঁ করছি।
আমরা এসছি মায়াপুর, এসছি আমরা মায়াপুর। দেখো এখানকার ভিডিও মায়াপুর। না না, ফটো জীবনে আমরা মায়াপুর এসেছি। চৈতন্য মহাপ্রভুর মাসিবাড়ি দেখে নাও তোমরা।
এরা সমস্ত গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা।
এখানে মাছ আছে দেখো, এখানে মাছ, বড় বড় মাছ। চৈতন্য মাসিবাড়ি মাছ পুকুর দেখে নাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই তো, এই তো উঠে গেছে। এ কেন কেন
সাপের মতো
<laughs> দারুণ লাগছে, দারুণ। এই দেখো, ওরে সর্বনাশ। ওই এটা দিয়ে তো আমার ইসে মোবাইলে ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ,
অনেক বড়।
সুপার লাগছে কিন্তু মাছগুলো। সর্বনাশ।
দারুণ মাছ, দারুণ মাছ, পুরো মোবাইল জুড়ে মাছটা উঠে গেছে। দেখ বাবা, দেখ দেখ দেখ, সন্টু দেখ, সন্টু দেখ, সন্টু দেখ। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর মাসিবাড়ির পুকুর। তোমাদের দেখাচ্ছি চৈতন্য মহাপ্রভুর মাসিবাড়ি, সম্পূর্ণ ভিডিওটা দেখো। রাধা কুণ্ডলীর জল নাকি মাথায় দেওয়া ভালো, এখানের জলটা আছে মাথায় দেওয়া খুব ভালো। আর খুব বড় বড় মাছ আছে এখানটা।
দেখতে পাচ্ছেন কালো কালো কালো, আমাকে দাও না একটু।
কেন জুম দেখছো কিভাবে হয়? দেখো দেখো জুম দেখো, পুরো পুরো একবারে ওটাকে তুলে নিয়ে চলে আসবে। হারায় গেছে লাস্টে। এই যে এই যে এই যে দুইটা একসঙ্গে। হ্যাঁ, তোমরা মাছ দেখতে পাচ্ছ কত বড় মাছ। চৈতন্য মহাপ্রভুর মাসি বাড়ি। আমরা 1 নম্বর দিয়ে ঢুকলাম, 3 নম্বর দিয়ে বেরালাম। এই 3 নম্বর গেট দিয়ে চৈতন্য মহাপ্রভুর মাসি বাড়ি ঘুরে তোমাদেরকে দেখালাম। চলো আর একটা দেখাবো, আগে দেখিনি তারপর বলবো। চলো বেরিয়ে যাচ্ছি। যেটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বলরামের বাড়ি, কৃষ্ণ বলরামের বাড়ি।